আ, কোথা থেকে আসছেন?
যশোর চৌগাছা থেকে।
আপনি কি বাংলাদেশেই থাকেন?
হ্যাঁ, বাংলাদেশেই থাকি।
ইন্ডিয়ায় কি কাজে?
ইন্ডিয়ায় ভ্রমণে আসছি।
আচ্ছা, এই সময় ভ্রমণে এসেছেন, মানে হঠাৎ এই সময় কেন? কারণ পরিস্থিতি যা।
না, পরিস্থিতি আসলে একটু অস্বাভাবিক আছে। কিন্তু আমার ভিসার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, এজন্য আসলাম যে একটু ঘুরে আসি।
ভিসার মেয়াদ কতদিন রয়েছে?
আর দশ দিন বাকি আছে।
আচ্ছা, তো ইন্ডিয়ায় কোথায় ঘুরতে এসেছেন?
কলকাতায় যাব।
আচ্ছা, বাংলাদেশের পরিস্থিতি এখন কেমন?
মোটামুটি স্বাভাবিক।
আচ্ছা, আপনি যেখানে থাকেন সেখানে স্বাভাবিক?
জি।
তাহলে বাকি কোথায়, মানে অশান্তিটা কোথায় হচ্ছে?
অশান্তি তো খুব বেশি দেখছি না আমরা।
আচ্ছা, কিন্তু যে খবর আসছে সেটা তো অশান্তির খবর আসছে।
না, তাতে আমরা আসলে অশান্তি পাচ্ছি বলে মনে হয় না।
অশান্তি হচ্ছে বলে মনে হয় না?
না।
আচ্ছা, তাহলে আপনি কি ইউনূস সরকারের মতো বলবেন যে একেবারে ভুয়ো খবর?
না, না, সেটা না।
তাহলে মানে আপনি কি বলতে চাইছেন না সমস্যা আছে?
না, তাও না।
তাহলে
বলেন না, কোনো অসুবিধা নেই। বলেন, কোনো অসুবিধা নেই।
ভিসা পাওয়া নিয়েও তো ভারত সরকার বলেছে যে ভিসা বন্ধ করে দেওয়ার ব্যাপারে, সেই বিষয়ে আশঙ্কা ভয় রয়েছেন যে আর ইন্ডিয়া আসতে না পারার কিছুদিন?
না, সেটাও একটা বিষয়।
আচ্ছা, মানে সেটা নিয়ে আপনি ভয় রয়েছেন, সেটা বিষয়ে আমি বুঝতে পেরেছি।
কোনো ভয়ের ব্যাপার, এটা তো ভারতে চলে এসছেন, তার কোনো ভয় নেই।
না, না।
তো ওখানকার ইয়ে লোকেরা দেখতে পাবে না।
মানে বাংলাদেশের পরিস্থিতি এমনই রয়েছে যে আপনারা কথা বলতে চাইছেন না এই বিষয়ে।
আসলে কথা বলাটা
কথা বলাটা
ওইভাবে ঠিক হবে না আমাদের।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আপনি কি বাংলাদেশের?
জি, বাংলাদেশে।
আচ্ছা, ইন্ডিয়ায় কি কারণে?
ইন্ডিয়া ঘুরতে আসছি।
আচ্ছা, এই সময় বাংলাদেশের পরিস্থিতি কেমন?
ভালো।
আচ্ছা, আপনি বাংলাদেশের কোথায় থাকেন?
বাংলাদেশে ঢাকায় আছি।
আচ্ছা, Dhaka বাদে অন্যান্য অঞ্চল থেকে যা সব খবর আসছে সেই সব খবর কি মানে আসলেই ঠিক নয়? এই যে অশান্তির খবর তো আমরা পাচ্ছি ভারতে, সেই বিষয়ে জিজ্ঞাসা করছি।
হ্যাঁ। না, সেরকম তো দেখছি না। ম- ভালোই আছে মোটামুটি। সব দেশে তো একটু না একটু থাকে, একটু ভালোই, খারাপ না।
কিন্তু ওখানে তো যারা বাংলাদেশ থেকে অনেকে আসছেন বলছেন যে সংখ্যালঘুরা ঠিক নেই, ভালো নেই।
না না, ভালো আছে, সবাই ভালো আছে।
সবাই ভালো আছে।
জি।
এখানে ভারতে কোথায় ঘুরতে এসেছেন, কতদিনের জন্য?
ভারতে মানালি যাব।
আচ্ছা, ভিসা নিয়ে তো একটা উদ্বেগ সৃষ্টি হচ্ছে।
না, ভিসা তো ট্যুরিস্ট ভিসা আমরা পাইছি আগে।
আচ্ছা, আগে পাইছেন, এই ঘটনার পর বলছি।
হ্যাঁ। এই ঘটনা সম্পূর্ণ আমি জানি না।
আচ্ছা
আমি এইগুলোতে মানে ই করি না।
আচ্ছা।
আমি শান্তিপ্রিয় মানুষ।
আহ, bangladesh নিয়ে আমরা অনেক কথা শুনেছি, কিন্তু bangladesh থেকে যাদের আনছেন ইন্ডিয়ান তাদের সাথে কথা বলে নেবো। bangladesh এর পরিস্থিতি কি? আপনারা তো বাস চালিয়ে আনছেন বা আপনারা তদারকি করছেন পুরো, কি পরিস্থিতি?
খুবই ভালো।
ভালো পরিস্থিতি।
হ্যাঁ, কোথাও কোনো সমস্যা নাই, কোনো যাত্রীরও কোনো কমপ্লেন নাই। ওই যে ওনারা কয়েকদিন বেড়াইতে গেছিলো, বেড়ায় আসছে, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই। আহ, তো আহ, যাত্রীর পরিমাণ কি কমে গেছে?
হ্যাঁ, যাত্রী পরিমাণ কমে গেছে, মানুষের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছে যা এতটুকু, কিন্তু পরিস্থিতি খুবই ভালো।
আহ, এই যে বলছে ভিসা বন্ধ করে দেওয়ার ব্যাপারে, তার জন্য কি ও- ওনাদের কোনো আতঙ্ক রয়েছে দেখছেন?
না, আতঙ্ক নাই, তবে ভিসা না থাকার কারণে যাত্রী কম। প্রত্যেকেরই ভিসা তো শেষের দিকে মেয়াদ, এই জন্য যাত্রী কম।
ব্যবসায় কতটা প্রভাব পড়লো?
bangladesh এ না,
ব্যবসায় প্রভাব কেমন পড়েছে? মানে এই যে
bangladesh এর ব্যবসায় তো প্রভাব পড়বে না, পড়লে ইন্ডিয়ার পড়বে।
ইন্ডিয়া bangla প্রভাব পড়েছে?
হ্যাঁ, হ্যাঁ, ইন্ডিয়ায় পড়বে, কারণ ইন্ডিয়ায় তো মানুষ আসলে না আপনাদের বেচা কেনা হবে। আমাদের লোকজন তো কমে গেছে ইন্ডিয়ায়।
কতদিন ধরে এটা হচ্ছে? ঘটনাটার পরপরই কি?
হ্যাঁ, ঘটনাটার পরপরই কয়েকদিন যাবত, লাস্ট এক সপ্তাহ যাবত।
এই এই যে সমস্যাটার কথা বলছেন, এই যে ভারতে আসছেন, আহ, কেমন লাগছে এখানে এসে?
এখানে তো বরাবরই ভালো, ভালো কান্ট্রি, ভালো সুশৃঙ্খল পরিবেশ, উম মানে আ যাতায়াত ব্যবস্থা, তারপরে কোনো ভয়-ভীতি নেই, স্বাধীন একটা দেশ। উম আম সরকার ব্যবস্থা ভালো, উম তারপর মানুষের ব্যবহার ভালো। এখানে তো অবভিয়াসলি ভালো। সবকিছুই ভালো।
আপনি কি এখানে আসার কথা মানে পাকাপাকিভাবে বাসিন্দা হওয়ার কথা ভাবছেন?
বাসিন্দা হওয়ার কথা এখনো ভাবছি না। তবে চিন্তা ভাবনাটা মাথায় রেখেছি। আ যদি দেশের পরিস্থিতি ভালো না হয়, এখানে যদি গভর্নমেন্ট আমাদের জন্য সুব্যবস্থা রাখে, তাহলে তো অবশ্যই এখানে থাকবো। এই আরকি।
আহ, bangladesh এর পরিস্থিতি এখন কেমন?
পরিস্থিতি খুব বেশি ভালা ভালো বলা চ চলবে না। তবে মানে মোটামুটি মানুষ আতঙ্কে আছে এটা বলতে পারি। জি।
এই যে এখানে আসার কথা ভাবছেন, তো ওখানে আহ, জমি জায়গা তো রয়েছে।
হ্যাঁ, জমিজমা জ জায়গা আছে। কিন্তু এখন তো পরিস্থিতি যে এরকম ভয়াবহ, এখন হচ্ছে গিয়ে হিন্দুদের জায়গাটা সেভাবে মানে দাম পাচ্ছে না। যেটার মূল্য সেই সঠিক মূল্য পাচ্ছে না। উম দেখা গেল অন্য সম্প্রদায়ের লোকজন যদি পারে যে তারা নিজেদের ই উম প্রপার্টি মনে করে তারা নিজেরা বসে গেল। উম যাতে কো আ আমাদের কোনো দায়-দাবি নেই। এইরকম আরকি পরিস্থিতি হর হ হচ্ছে আরকি। উম সব জায়গায় হচ্ছে না, কিন্তু কিছু, কিছু জায়গায় আরকি দখলদারি করছে যে তাদের নিজেদের ম মনে করে, ঠিক আছে? কিন্তু এটা তো আসলে খুব কষ্ট সফল উম মানে উম আ আমরা চাচ্ছি যে সুষ্ঠু একটা পরিবেশ, কিন্তু সেই সুষ্ঠু পরিবেশের জায়গায় অসুষ্ঠই হচ্ছে বেশি। এই আরকি।
বাড়িতে সন্ধেবেলার পর বাড়ি থেকে বেরোতে পারছেন?
হ্যাঁ, সন্ধ্যা এ এখন আমাদের ওইখানে মোটামুটি আপাতত যাচ্ছে, কিন্তু কিছু, কিছু জায়গায় অসুবিধা হচ্ছে। যে উম মানে ভয় তো একটা কাজ করে যে বেরোলে পরে যে কি হবে না হবে, গার্ডিয়ান পক্ষরা যে বাইরে গেলে পরে আমার মেয়ে কি আর ফিরবে কিনা? আমার মেয়ে বেরোচ্ছে, এরপরে আর আসবে ক কতক্ষণ? মানে যেই স্কুল কল কলেজে পড়লে পরে মানুষের যে একটা চিন্তা থাকে যে আমার মেয়ে-ছেলে বড় হচ্ছে, ঠিকমতো আস আসবে কখন, রাস্তাঘাটে দাঁড়িয়ে থাকে। সেই সেই পরিস্থিতিটা এখন তৈরি হয়েছে। যে এ এখন গেল কখন আসবে? কিংবা একা, একা বেরোতে দিচ্ছে না। এগুলো তো আসলে অ্যাডাল্ট মানুষের জন্য এটা মানে প্রযোজ্য না, তাই না? স্কুল কলেজে কলেজে ভার্সিটিতে পড়লে পরে তখন যদি এই স্কুল এর মতো মানে প্রাইমারি সিস্টেম হয় তাহলে তো কষ্টকর, তাই না? এই আরকি।
না, ভারত তো ভিসা বন্ধ করে দেওয়ার একটা সিদ্ধান্ত নিয়েছে, এখনো হয়নি কিন্তু, তো আমরা সেই ব্যাপারে আপনি কি চিন্তিত?
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, আপাতত তো বন্ধ করে দিলে আসলে অ্যা উম আমাদের জন্য অ্যা কষ্টকরই। কারণ হিন্দু অনেক মানুষ আরকি আটকে আছে। অ এখানে সরকার অ্যা একটা কিছু না কিছু পদক্ষেপ করবে। কিন্তু ওই সরকারের উপর তো কোনো ভরসাই পাওয়া যাচ্ছে না। যার যার কারণে হচ্ছে গিয়ে আরকি ওনাদের আরকি উম বেরোনো আরকি মুশকিল। ঠিক আছে? এই আরকি।
বাংলাদেশে দেখলাম কালকে শাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, সেটা কি একটা পার্টিকুলার এলাকায় তার আঁচ পড়েছে নাকি পুরো বাংলাদেশ?
এটা এটা আসলে হতে পারে যে আপনার দুষ্কৃতীরা আপনার আ কোনো ইয়ে উম কোনো মানে উম পরিকল্পনা সৃষ্টি ক পরিকল্পনামূলক কাজ করছে। কিন্তু এটা কতটা কি আসলে রাজনৈতিক ব্যাপার তো সবটা তো আর আমরা বুঝতে পারি না।
হুম হুম, ঠিক।
আ কিন্তু এখনকার পরিস্থিতিতে যা হবে তাই আরকি, উম মানে ভয় ছাড়া আর কিছুই নাই। কারণ আমরা স্বাধীনভাবে চলতে পারছি না। স্বাধীন দেশ বলতেছে কিন্তু স্বাধীনভাবে চলতে পারছি না। এটাই হচ্ছে গিয়ে ভয়াবহ আ খারাপ পরিস্থিতি। আর শহরে তাও চলতে পারা যাচ্ছে কিন্তু গ্রামের দিকে মানুষ মানে কান্নাকাটি যে রোল পড়ে গেছে। দেখা গেল ঠাকুমা, দিদিমা, আ তারপরে হচ্ছে গিয়ে উম মাসিমা এরা হচ্ছে গিয়ে কান্নাকাটি করছে। চিন্তার চিন্তায় তারা মনে হয় কি যায়, যায় অবস্থা। কারণ এইটাও তো হওয়ার কথা ছিল না। যখন হাসিনা সরকার ছিল মানুষ বলে যে খারাপ প- পরিস্থিতি, এক সরকার এতদিন থাকছে, তো অনেক খারাপ কিছু হইছে। কিন্তু আমরা তো দেখছি যে না, তারা সে থাকতে পারে, হ্যাঁ, খারাপ ভালো সবার মধ্যে আছে। তখনের পরিস্থিতি তো আর এখনকারের যদি এভারেজে দেখা যায় যে তাদের এ সে থাকা অবস্থায় যেটা ছিল তার থেকে দশ গুণ বেশি খারাপ অবস্থা এখন পরিস্থিতি। এই আরকি।